জামাত ইসলাম ফেল করেছে না পাশ করেছে এটা দিয়ে আমার কোনো লাভও হবে না আমার ব্যক্তিগত কোনো লসও হবে না এই দেশের ক্ষতি হয়েছে ধরেন আজকে একটা নির্বাচন হয়েছে এটা কিন্তু উনিশশো সালে নির্বাচন না বাংলাদেশের মানুষের চোখের সামনে একটা নির্বাচন হয়েছে আপনারে মনে করার কোনো কারণ নাই যে আমরা এই দেশে ভেসে এসেছি আমাদেরকে এই দেশের মানুষ চিনে না আমরা এই দেশের মানুষ আমরা কি বলতে চাই কী বলেছে কি বুঝাইতে চেয়েছে সেটা মানুষ বুঝে না এটা মনে করার কোনো কারণ নেই চোখের সামনে যা হওয়ার হয়েছে যেটা হয়েছে আজকে যেটা বলছি কালকে সেটাই বলবো আগেও সেটাই বলেছি ওই জায়গাতেই থাকবো আপনার মনে করার লাভ নাই যে কালকে তারেক রহমানরে যারা গালাগালি দিয়েছে লন্ডনে আছে চেনে না এখানে বসে আপনার এই বিরিয়ানির দোকান থেকে টাকা খায়া তারপরে তারা এখন যায়া এই ফেসবুকে টোস্ট মারে নানান ধরনের মশা টোজা করে আরে বেটা জামাত ইসলাম ফেল করেছে না পাশ করেছে এটা দিয়ে আমার কোনো লাভও হবে না আমার ব্যক্তিগত কোনো লসও হবে না এই দেশের ক্ষতি হয়েছে চোর বাটপার দুর্নীতিবাজ এরা যদি দেশ চালায় সেই দেশ কোনোদিন ভালো চলবে না অনেক মানুষই অনেকেই বলেন যে ভাই আপনি সরাসরি কেন বিএনপির বিরুদ্ধে হঠাৎ করে গেলেন আপনি তো বিএনপির লোকই ছিলেন ভাই আমি আওয়ামী লীগের সময় আপনাদেরকে একটা জিনিস বলেছে আমার কিন্তু ভাই দুর্নীতি নিয়ে কোনো সমস্যা না এই যে বিএনপিতে দেখেন না আপনারা লিখে দিলাম লিখে দিলাম যারা অনেক মজা টজা করছেন অনেক খুব ভাবসাপ নিচ্ছেন এমপি হয়েছেন এবার এমপি হওয়ার উদ্দেশ্যটা কী রে তোর চুরি করার জন্য জাস্ট চুরি করার জন্য এমপি হয়েছিস উপর শ্রেণীর এই চোর তোর সন্তান একটা এমপি চোখ বন্ধ করে বলে দেবেন বিএনপি কিংবা আওয়ামী লীগের চোখ বন্ধ করে বলে দেবেন ও যদি এমপির ছেলে হয় ও চোর ওর পেটের মধ্যে পাড়া মারলে চুরির টাকা বের হবে চুরির ভাত বের হবে খাবার বের হবে ও যে গাড়ি চড়ে সেটা চুরির টাকার বাংলাদেশের জনগণের চুরির টাকা নিয়ে ওর বাপে এত টাকা বেতন পায় না যে ছেলেরা অস্ট্রেলিয়া ইউকে ইউএসএ সেখানে নিয়ে পড়াশোনা করে সব এমপিদের ছেলেমেয়েরা বিদেশে পড়াশোনা করে সবার বাদ নাই কিছু হইলেই তারা বিদেশে টাকা পয়সা কেমনে পাঠাবে পোলা পোলাপানি কেমনে বিদেশ পাঠাবে আর পাতলা পায়খানা হাঁচি কাশি যাই হোক তারা সিঙ্গাপুর থাইল্যান্ডে গিয়ে ট্রিটমেন্ট নেবে এটা কমন জিনিস টাকাটা কোথেকে আসে চোর বাংলাদেশে এই চুরি করে তারপরে রাজনীতি করে কিন্তু এটা নিয়ে কিছু বলতাম না কারণ চুরি করে আপনি যদি নাকি এখন থামাইতে যান এটা থামাইতে পারবেন না বা এটা একদম ইস্টাবলিশ হয়ে গিয়েছে যে এরা চুরি করবেই এটা এইভাবেই চলবে কালকে একজনকে আমি বলছিলাম যে কোনো এক পুলিশ অফিসারের আপনার সাথে কথা হচ্ছিলো আমি তার বললাম যে ভাই ওনার সাথে কথা বলার সময় ভাবি আবার পাশে থেকে বলছে যে ভাই কে সেই মাঝে মধ্যে কথাটা হয় আমি ভাবি ভাবি সালাম এই ভাই তো ভোটটা দিবে না দাঁড়িপাল্লায় আপনি কিন্তু দিবেন তো উনি এই ইয়ে বললো ওনার হাজব্যান্ড আমার আবার বললো যে কয় ভাই আমরা দাড়িপাল্লায় ভোট দিতে পারবো না এটা আমাদের এই উপরের একটা ই হয়েছে সিদ্ধান্ত হয়েছে যে আমরা এই দাঁড়িপাল্লায় ভোট দেবো না ধান শিখতে ভাই কেন এটা এত ইয়ে হলেন কয় না ভাই আমরা এটা যদি তার ইয়ে পাল্লা যদি আসে তাইলে আমাদের সমস্যা হবে মানে বুঝছেন তো ওই ঘুষ খাবে ওইটা ও একদম এই মাইন্ডের ভিতরে মাথার ভিতরে ঢুকিয়ে রেখেছে যে ও ঘুষ খাইয়ে মরবে ওর ঘুষ দিয়েই চলতে হবে ওর সৎ হবে এই চিন্তা ভাবনা ওর মাথার ভিতরে নাই নাকি তার কিছু অফিসার প্রফিসার সহ নাকি তারা এই ইয়ে করেছে না জামাতিস আমরা আসতে দেওয়া যাবে না এই হয়েছে গিয়া মানে বাংলাদেশের অবস্থা এই জায়গা থেকে আপনি রাতারাতি চলে আসবেন এটা সম্ভব না এরা ই করে আরে বাবা বিএনপি এসেছে বিএনপি তোর সমস্যা কি তোর লাভটা কি ধান্দাবাজি করবি এখানে বসে বিরিয়ানির দোকান থেকে টাকা খাইতি এখন ওইখানে যায় বাংলাদেশে যায় ফাইভ স্টার হোটেল ওই যারা টেম্পু টেম্পু থেকে টাকা টুকা উঠাবে ওদের কাছ থেকে তোরা চাঁদা নিয়ে খাবে এটা এটাই তো একটা টেলিভিশনে যায় না বসবি এরপর ওইখান থেকে বসে বসে তারপরে ধান্দাবাজি করবি বিভিন্ন জায়গায় তোর এই যে এমপির কাছে যে এলাকার পলাপান যে যায় টাকা পয়সাগুলি দেয় এটা কিসের টাকা যে ভিক্ষা করে ওর টাকাও তোদের পেটে যায় এই যে এমপিদের পলাপান যারা আসিস তোদের পেটের মধ্যে ভিক্ষা করে ফুটপাতে বসা ল্যাংরা খোরা যেসব মানুষ যাদেরকে আল্লাহ কোনো না কোনো কারণে প্রতিবন্ধী বানিয়েছেন এরা হালাল ইনকাম করে ভিক্ষা করা হালাল কিন্তু খুব নিম্নমানের হালাল কিন্তু হালাল এটা আরাম না সেই মানুষের টাকা তোদের পেটে আছে কারণ ওই যে ভিক্ষা করে না ওরা কিন্তু চাঁদা দেয় চাঁদা না দিয়ে কেউ বসতে পারে না এই চাঁদার এই টাকা তোদের পেটে সো এমপি দিয়ে তোরা এই এমপি হয়েছে সেই আবার ভোট চুরি করা এত খুশি হয়ে তারপরে এত ভাল লাগে কথা বলতে আরে বাবারে বাবা মনে বিরাট একটা ব্যাপার বা কি ভাই কী হইল বিশাল ব্যাপার কি করবি চুরি করবি কোনো ভালো উদ্দেশ্য আছে একজন এমপি বল আমার বিএনপির একজন এমপি আছে যার কিনা উদ্দেশ্য আছে আসলে দেশের এই করা দেশের স্যারা মারা এরা এই যে কথা বলে দেশের মানুষের জন্য কিছু আল্লাহর পর মানুষের জন্য যদি কিছু করতে চাইতি তো সম্পত্তি কমে কোনো এমপির সম্পত্তি কমে জীবনে কোনো দিন ওই এমপি হইলে ওর যদি পাস কোটির মালিক হয় পরের বছর এই হলফনামার মধ্যে যাই করে এই হইল কী অবস্থায় এই হলফনামাটা নিয়েও এই ইউনুসের সরকার এই শয়তানি করেছে আওয়ামী লীগের সময় হলফনামাগুলো অনলাইনে দেখা যাইতো কয়েকদিন আগে এই এই নির্বাচন কমিশন আসার পরে হলফনামাগুলো সব বন্ধ করে দিয়েছে বন্ধ করেছে কেন জানেন দুই সালে এইবারের অনেক বিএনপির প্রার্থীদের হলফনামা ওইখানে ছিল ওই সম্পত্তির হিসাব এই দেড় বছরে তো মিলবে না এই দেড় বছরে তো এক একজন আঙুল ফুলে কলা গাছ হয়েছে এগুলো তো মিলবে না তো না মিললে কী হবে না মিললে তাইলে দেখে ফেলবে বুঝে ফেলবে ইচ্ছা করে খুব উদ্দেশ্য প্রণোদিতভাবে সেই ইয়েটা ওইখান থেকে সরানো হয়েছে হলফনামাটা রেজাল্ট রেজাল্ট আর আপনি আমি যখন কিনা না বারোটা পর্যন্ত আপনারাদের ইয়ে করলাম ঘুমাইলাম তখন পর্যন্ত আপনাদেরকে আমি এ ইয়েতে লাইভে বলেছিলাম যে প্রথমে চারিদিক থেকে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা দাঁড়িয়ে পাল্লা রেজাল্ট আসা শুরু করেছে আমার দুইজন ফোন করেছে মানে মজা করার জন্য ভাই টিকিট করেন দেশে আসতে হবে সেই আমি বললাম ভাই দেখেন এখনও বহুত খেলা বাকি আছে এখানে এত ইজি না জিনিসটা এখনও ন্যাশনাল ইন্টারন্যাশনাল ডিপ স্টেট তারপরে হইল গিয়া উত্তর পাড়াটারা যা যা আছে সব মিলে তারপরে বহুত হিসাব আছে তখন নির্বাচন কমিশনের যে অ্যাপসটা আছে সেখানে দেখাইলো সব শেষ ওরা দেখেছে দাঁড়িপাল্লা সতেরো আর ধানের শীষ বারো প্রথমে কিন্তু পাঁচটা না ছয়টা সব দা সব দাঁড়িপাল্লা সব এরপরে সব শেষ ইয়ে এসে দাঁড়াইলো হলো আপনার দাঁড়িপাল্লা হইলো ইয়ে সতেরো আর ওরা বারো হঠাৎ করে অ্যাপসটা বন্ধ হয়ে গেলো ওইখানে আর কোনো কিছু দেখায় না কিছু দেখা যায় না আমি আপনাদেরকে এই চোরের বাচ্চাদের সাথে আমার সমস্যাটা কেন হয়েছে সেটা এই দেশের মানুষ হারে হারে টের পাবে এই চোরের বাচ্চারা আসার পর থেকে শুরু থেকে এরা জাউরামি শুরু করেছে ইন্টারন্যাশনাল জাউরা একটা নিয়ে বসাইছে ওইখানে ন্যাশনাল জাউরাদের পাশাপাশি ইন্টারন্যাশনাল জাউরাও সেখানে বসেছে সেই জাউরারা বসে তারপরে কি করলো যারা ওদেরকে বসাইলো ওদের নাম দিল মব মব নাম দিয়া তারপরে করলো কি ওদের দায় মুক্তি দিল সুয়ারের বাচ্চা দায় মুক্তি শেখ হাসিনারে খেদাইছে এটার দায় মুক্তি এটা কি অপরাধ করছে যে ওর দায় মুক্তি দিব হিটলারের দেশে দায় মুক্তি দেওয়া হয়েছিল মুসলিমের দেশে দায় মুক্তি দেওয়া হয়েছিল কয়েকদিন আগে সিরিয়াতে হয়েছে দায় মুক্তি দেওয়া হয়েছে জীবনে কোনো দিন কোনো বিপ্লবে দায় মুক্তি দেওয়া হয় দায় মুক্তি দিলে কি হয় এটা বাংলাদেশেই উদাহরণ আছে জিয়াউর রহমান ইন্ডেমনিটি দিয়ে গিয়েছিলেন এই আপনার ইন্ডেমনিটিটা যদিও মুস্তাকের সময় দেওয়া হয়েছিল সে এক্সটেন্ড করেছিল সে সেটার উদ্যোগ করে নাই কিন্তু ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল যে পনেরোই আগস্টে এটা নিয়ে কোনো বিচার করা যাবে নাই সেই বিচার হয় নাই আজকে যে দায় মুক্তি দেওয়া হয়েছে এই দায় মুক্তি দিয়ে ইউনুস প্রমাণ করে গিয়েছে যে এরা অপরাধ করেছে এই অপরাধের বিচার করা যাবে না আমি অপরাধ করিনি আপনি দায় মুক্তি দেবেন কেন যেদিন দায় মুক্তির কথা বলা হয়েছে দায় মুক্তি অধ্যাদে যেদিন জারি করা হয়েছে সেদিন এই যে যারা আছে আজকে বিপ্লবী যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল এদের ফাঁসির দড়ি রেডি করে গিয়েছে সেদিন থেকে এরা এসে এখন সুশীল সাজে একদম শুরুতেই মাহমুদুর রহমান যখন দেশে গেল মাহমুদুর রহমান দেশে যাবে তারা মাহমুদুর রহমানের তিন চার দিন দেশে জেলে থাকতে হইল ওনারা আইন মেনে তারপরে তুই কোন আইন দেওয়ারে উপদেশটা হয়েছিল আমার বলতো কোন আইন তোরে শেখ হাসিনার দেশ থেকে বার করাইলে শেখ হাসিনার সংবিধানে কোনো অসাংবিধানিক বিধানিক কোনো অনির্বাচিত সরকারের কোনো অস্তিত্ব আছে সেই সংবিধানের উপরে বসে তোরা চুপ করে রেখে দিছিস তোরা আসিস এদের বিরুদ্ধে দায় মুক্তি আধ্যাদেশ দেশ এই দায় মুক্তি দিয়া আমি আজকে আমার আল্লাহ কতদিন বাঁচিয়ে রাখবে সেটা জানি না সারা জীবন তো বেঁচে থাকবো না আমার মৃত্যুর আগে হোক আর পরে হোক আপনাদের একটা জিনিস বলে গেলাম এই দায় মুক্তি দিয়া যারা এই হাসনাত সার্জিস নাহিদ আসিফ মাহফুজ যারা যারা আছে না এদের ফাঁসি একদিন এই দেশে হবে হইতে পারে যদি এই দেশে আবার আওয়ামী লীগ ব্যাক করে আর আওয়ামী লীগ যে ব্যাক করবে সেটা মোটামুটি গ্যারান্টি হয়ে গিয়েছে আওয়ামী লীগ আপনি রাজনীতি এই দেশে করতে দেবেন রাজনীতি করতে দেওয়ার পরে মনে করেন দশ পনেরো বছর পরে আওয়ামী লীগ আসলো আপনাদের এই বিচার করবে না বিচার তো করার জন্য আপনি সুযোগ দিয়েছেন আপনি বলেছেন আপনি অপরাধ করেছেন সেটা দায় মুক্তি দেওয়া হয়েছে তাই মুক্তি আধ্যাদেশটা বাতিল করে দিল কি করবেন পনেরোই আগস্টের ঘটনায় সব কটার ফাঁসি দেওয়া হয়েছে না ইনশাল্লাহ কথা হবে আবারও